আজকের রেসিপিতে আমি খুবই ইউনিক একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। ফুলকপির সময় যদি এই ফুলকপির রেসিপি একবার না খান তাহলে অনেক কিছু মিস করবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি একবার হলেও ফুলকপি শেষ হওয়ার আগেই এই রেসিপিটি ট্রাই করবেন। তা চলেন মূল রেসিপিতে চলে যাই। প্রথমে যেটা করেছি, 2 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি। এখন ঘরে থাকা সব মশলা এক এক করে দিয়ে দিব। প্রথমে 1 চামচের মতো লবণ দিয়ে দিব, তারপর 1 চামচের মতো মরিচের গুঁড়া, 1 চামচের মতো দিব হলুদের গুঁড়া, হাফ চামচের মতো দিব ধনিয়া গুঁড়া, হাফ চামচের মতো দিব জিরা গুঁড়া। এভাবে দিয়ে আমি একটু পানি দিয়ে গুলিয়ে সাইডে রেখে দিব, রেখে অন্য কাজে আমি চলে যাব। এই তো এখন একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এভাবে করে মেখে এভাবে ঘনত্ব রেখে, দেখে বুঝতে পারছেন, এভাবে একটু ঘন ঘন রেখে রেখে দিব সাইডে। এখন আমি যেটা করেছি, চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি একটু লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে এখন ফুলকপি আমি আগেই কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, সেটা আমি 1 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন সেই ব্যাটারের ভিতরে দিয়ে এভাবে চুবিয়ে চুবিয়ে ডুবো তেলে ভেজে নিব। চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন এক এক করে ফুলকপিগুলো আমি দিয়ে দিব। আর এই ফুলকপিগুলো মিডিয়াম আছে আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে ভিতরটাও সুন্দরভাবে কুক হয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। তার কারণে আস্তে আস্তে করে ভাজতে হবে। আর যদি একটু হাই হিটে ভাজা হয়, উপরটা দেখা যাচ্ছে মুচমুচে হয়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা কাঁচা থাকবে, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে না। তার কারণে আস্তে আস্তে করে ফুলকপিটা ভেজে নিতে হবে। অনেকেই অবশ্য এভাবে করে ফুলকপি ভেজে খায়, তো সবাই কম বেশি জানে, তারপরেও একটু বোঝার সুবিধার্থে একটু জানিয়ে দিলাম। এই তো সবগুলো ফুলকপি এক করে দেয়া হয়ে গিয়েছে। এখন একটু লাল লাল করে ভেজে নিব। দেখে বুঝতেই পারছেন এই তো ভাজা হয়ে গিয়েছে। এভাবে ভেজে আমি তুলে নিব। বাকি ফুলকপিগুলো একইভাবে ভেজে নিব। এখন আর একটি কড়াইতে দিয়ে দিব হাফ কাপের মতো টমেটো সস। এই সসটা পরে আমি আরেকটু দিয়েছিলাম, তাই হাফ কাপের মতো বলছি। 2 চামচের মতো দিয়েছি সয়া সস। এখন একটি তেঁতুলের চাটনি দিয়ে দিব। তেঁতুলের চাটনিটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে একটু বেশি টেস্টি হয়, তার কারণে দিয়েছি। এখন চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি 1 চামচের মতো, আর গোলমরিচের গুঁড়া হাফ চামচের মতো দিয়ে এখন দিয়ে দিব 1 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি 1 কাপের মতো পানি দিয়ে এভাবে করে সুন্দর করে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত কর্নফ্লাওয়ারটা সুন্দরভাবে মিশিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত। এই তো কর্নফ্লাওয়ার দিয়ে 1 মিনিট মতো জাল করে নিয়েছিলাম, এভাবে ঘন হয়ে গিয়েছে। এখন আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে আমার চিলি ফুলকপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু সেরকমই দুর্দান্ত হয়েছে। কেউ বুঝতেই পারবে না এটা চিকেন না ফুলকপি উপর দিয়ে দেখলে। আর উপর দিয়ে আমি একটু সাদা তিল, ভেজে রাখা তিলটা ছড়িয়ে দিয়েছি। এটা দেওয়ার কারণে আরও বেশি দেখতে ইউনিক লাগছে। তো আপনারাও শীতের মৌসুমে ফুলকপি শেষ হওয়ার আগেই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সন্ধ্যার নাস্তায় বিশেষ করে ছোটো বড়ো সবাই খুশি হয়ে যাবে। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।